একটা রিপোর্ট দেখে দর্শক সত্যি ভালো লাগলো। The business standard, খবরের শিরোনামটা হলো যে সময়ের আগেই শেষ হলো পদ্মা রেল প্রকল্প, ১,৮৪৫ কোটি টাকা সাশ্রয়। এরকম খবর শুনেছেন? গত ১৫ বছরে সাশ্রয় না, ব্যয় বেড়েছে, আরও ব্যয় বেড়েছে, সময় মতন শেষ হয়নি, ব্যয় বেড়েছে, প্রকল্প চলাকালে আরও কাজ, ব্যয় বেড়েছে, শুধু ব্যয় বাড়ে, কমে না। এখন সাশ্রয় হয় কেননা চোরের দল এখন ক্ষমতায় নেই। এখন যারা ক্ষমতায় আছে তাদের অনেক দুর্বলতা থাকতে পারে, কিন্তু তারা চোর না, এটা মোটামুটি প্রমাণিত। একটা প্রকল্পে একটা কাজে বলতে পারবে না এই ৩ মাসের মধ্যে কোনো উপদেষ্টা কোনো নয় ছয় করছে। হ্যাঁ, পুরো সিস্টেম এখনও সেইভাবে হয়নি, কারণ প্রশাসন তো আর রাতারাতি পরিবর্তন করা যাবে না, কিন্তু সর্বোচ্চ চেষ্টা চলছে। যেমন যেখানে যেখানে খুব জায়গা মতো আছে, যেমন আহসান এইচ মনসুর একদম টাইট করে ধরছে, অর্থ উপদেষ্টা, তারপরে এই যে ফাওজুল কবির খান রেল উপদেষ্টা, সেই জায়গাগুলোতে দেখেন সড়কে সাশ্রয় হচ্ছে, যেইগুলি ছিল মানে বিরাট উন্নয়ন কাজ দেখানোর ফাঁকে দিয়ে হচ্ছে লুটপাট, হরিলুট, সেই জায়গা থেকে এখন টাকা সাশ্রয় হচ্ছে। কিভাবে সাশ্রয় হচ্ছে তার রিপোর্টটা তুলে ধরেছে বিজনেস স্ট্যান্ডার্ড। এখানে বলা হচ্ছে নির্ধারিত সময়ের আগেই পদ্মা রেল লিঙ্ক প্রকল্প সম্পন্ন হয় প্রাথমিক বাজেট থেকে ১,৮৪৫ কোটি টাকা সাশ্রয় হয়েছে। কত সুখবর একটা, এইরকম এখন কঠিন সংকটের সময় এরকম টাকা সাশ্রয় হওয়া। প্রকল্পটি ২০২৫ সালের ৩০শে জুনের মধ্যে শেষ হওয়ার কথা ছিল। ডিফেক্ট লায়াবিলিটি পিরিয়ড ছিল ২০২৬ সালের ৩০শে জুন পর্যন্ত। এখন এই ডিসেম্বরের প্রথম দিন থেকেই পুরো রেলপথ চালু হবে বলে আশা করা হচ্ছে। তবে বিদেশি অর্থায়নে সম্পন্ন হওয়া কয়েক বিলিয়ন ডলারের প্রকল্পটির সক্ষমতার মাত্র ১/৩ নিয়ে চালু হচ্ছে। এর কারণ মূলত জনবল ও রোলিং স্টকের ঘাটতি। তাতে গেছে সাশ্রয়িত হচ্ছে টাকা। প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তা জানিয়েছেন, পদ্মা সেতুর মাধ্যমে ঢাকাকে যশোরের সঙ্গে সংযুক্ত করার বহুল প্রত্যাশিত ১৬৯ কিলোমিটার দীর্ঘ এই রেলপথে দৈনিক ২৪টি ট্রেন পরিচালনার পরিকল্পনা থাকলেও প্রাথমিকভাবে চলবে ৮টি ট্রেন। চলুক, ব্যয় সাশ্রয়ের উদ্যোগ। উন্নয়ন প্রকল্প প্রস্তাবে এই প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছিল ৩৯,২৪৬ কোটি টাকা। তবে এখন তা সংশোধিত হয়ে দাঁড়িয়েছে ৩৭,৪০১ কোটি টাকায়।
The business স্ট্যান্ডার্ডের হাতে আসা প্রকল্পটির নথিতে দেখা যাচ্ছে, প্রকল্প বাস্তবায়নে বিভিন্ন পর্যায়ে ব্যয় সাশ্রয় করে ১,২২৩ কোটি ৬৫ লাখ টাকা বাঁচানো হয়েছে, আর ৬২১ কোটি ৮৯ লাখ টাকা সাশ্রয় করা হয়েছে ডিপি দ্বিতীয়বার সংশোধন করে, অর্থাৎ প্রকল্পগুলি নানাভাবে সংশোধন করে সাশ্রয় করা হয়েছে। প্রকল্প পরিচালক আফজাল হোসেন বলছেন, সময় মতো প্রকল্প শেষ করার কারণেই এটা সম্ভব হয়েছে। টাইমলি শেষ করার ফলে টাইম বাড়লেই খরচ বাড়ত। প্রকল্পের বাজেট প্রণয়নকালে মূল্যস্ফীতির বিষয়টি বিবেচনায় রাখা হয়েছিল, তবে ৭ মাস আগেই প্রকল্প শেষ হওয়ায় মূল্যস্ফীতির বাড়তি খরচ এড়ানো গেছে। এছাড়া আমরা বাস্তবায়ন পর্যায়ে ব্যয় সাশ্রয়ী কৌশল নিয়েছি, নিশ্চিত করেছি শুধু অতি প্রয়োজনীয় হলেই কেবল খরচ করা, যাতে এক টাকাও অপচয় না হয়। ভাই রে, দেশপ্রেমিক হইলে সম্ভব, আর যদি লুটেরা গোষ্ঠী ক্ষমতায় থাকে সম্ভব না, তখন ব্যয় বাড়তে থাকে। আর সমস্যা কি, জনগণের টাকা লুটপাট, বাইরে বিশাল বিশাল মার্কেট কেনা, বাড়ি কেনা, এগুলো তো চলছে। লজ্জাস্কর একটা অধ্যায় পর একটা নতুন যুগের সূচনা হয়েছে। জানি না এখন পরবর্তী রাজনৈতিক কর্তৃপক্ষ এটা কতখানি ধরে রাখতে পারবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।